সেক্টর ফাইভের স্টেক হোল্ডারদের অঙ্গীকারবদ্ধ করতে পেজিস্ট্রিয়ান প্লাজায় অনুষ্ঠিত হল সাস্টেনেবল ডেভেলপমেন্ট অনুষ্ঠান। উপস্থিত ছিলেন নবদিগন্ত ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ অথরিটির চেয়ারম্যান দেবাশিস সেন, এস রাধাকৃষ্ণান, কল্যাণ কর, অম্বরীশ দাশগুপ্ত, বিএন কর সহ অনেকে। আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বিষয়টি কী এবং কী তাদের লক্ষ্য, সেই বিষয়টি জেনে নেব দেবাশিস সেনের কাছ থেকে।
কার্নিভাল করছে, সেখানে গানা নাচা সব হচ্ছে, কিন্তু আমরা ভাবলাম সেক্টর 5 থেকে বিশ্বের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট প্রবলেম, সেটার ব্যাপারে সেক্টর 5-এর সব স্টেক হোল্ডারকে অঙ্গীকারবদ্ধ করা যে আমরা যেটা লক্ষ্য করলাম, প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু করছে। অনেকেই বাড়িতে প্লাস্টিক ঢুকতে দেয় না, অনেক অর্গানাইজেশন তারা অলরেডি প্লগিং করছে, অনেক অর্গানাইজেশন তারা গাছ পুঁতছে, কিন্তু এইগুলোকে আমাদের কনসলিডেট করা দরকার। সেই জন্য আজকে একটা আমরা সিম্বলিক প্লেজ দিলাম সমস্ত স্টেক হোল্ডারকে, ব্যাংকার, রেস্টুরেন্ট, IT, PWC, সমস্ত লোককে, ওয়েবেল, সবাইকে ডেকে আমরা বললাম যে অন্তত প্রতিজ্ঞা করো যে সাস্টেনেবিলিটি গোলটাকে আমরা দেখব। এবং আমাদের ইচ্ছা মাসে মাসে একবার করে এইখানে মিট করে গত মাসে কে কি ভালো কাজ করেছে তার একটা বিবরণ দেওয়া, to motivate and inspire other. আমার মনে হয় we have made a point today, যেটা খুব দরকার ছিল করার।
স্যার, যদি লক্ষ্যগুলোর ব্যাপারে
আমাদের লক্ষ্য হচ্ছে সাস্টেনেবল মানে রিসাইক্লিং করা, প্লাস্টিক ব্যান করা, জল রিসাইকেল করা, তারপর বাইসাইকেল ইউজ করা, গাড়ি না ইউজ করা, সোলার এনার্জি ইউজ করা, তারপর ওয়েস্ট সেপারেট করা, বায়ো ওয়েস্টগুলোকে যাতে মিথেন করে আবার ইউজ করা যায়, অন্য ওয়েস্টগুলোকে যাতে রিসাইকেল করে অন্য কাজ বা আপসাইকেল করা যায়, যাতে আমাদের পুরনো ফেলে দেওয়া জামা কাপড় এবং ইলেকট্রনিক জিনিস যাতে আবার ইউজ করা যায়। সহজ কথা, যত জিনিস আমরা কনজিউম করছি সেটা যতটা সম্ভব আমরা আবার ফিরিয়ে দেওয়া in good value added form, সেটা যেন সবাই করে, করলেই পৃথিবীটা আরও সবুজ হবে। প্লান্টেশনও এর মধ্যে আছে।